শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আজকে তোমাদের মাঝে আমি জীববিজ্ঞানের কোষ কিভাবে আঁকতে হবে এবং কোষের কী কী অঙ্গাণুগুলো আছে সেগুলোকে তুলে ধরব। চলো শিক্ষার্থী, আমরা শুরু করি। শুরুতেই আমরা জানি কোষ হচ্ছে দুই ধরনের, এক হচ্ছে উদ্ভিদ কোষ, যেটি উদ্ভিদের মধ্যে আমরা লক্ষ্য করি, আর দ্বিতীয় হচ্ছে প্রাণী কোষ, যেই কোষ দ্বারা আসলে প্রাণীর দেহ গঠিত। শিক্ষার্থীরা, আমরা শুরুতেই এই উদ্ভিদ কোষটির চিত্র এঁকে তার বিভিন্ন অঙ্গাণুকে চিহ্নিত করব। তাহলে চলো শুরু করি। আমরা সবাই জানি উদ্ভিদ কোষের মধ্যে কোষ প্রাচীর থাকে, যেটি প্রাণী কোষে থাকে না। আমরা এখন উদ্ভিদের প্লাজমা মেমব্রেন এবং কোষ প্রাচীরটিকে এঁকে নিব। আমরা কোষের জন্য যে কোষ প্রাচীর এবং প্লাজমা মেমব্রেন আছে সেটি এঁকে নিচ্ছি। যখন আমরা উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষের পার্থক্য লিখব তখন খুব গুরুত্বের সহকারে আমরা এই যে কোষ প্রাচীর, উদ্ভিদ কোষের কোষ প্রাচীর বিদ্যমান এবং প্রাণী কোষে কোষ প্রাচীর নেই, সেটিকে তুলে ধরব। তাহলে আমরা এঁকে ফেললাম কোষ প্রাচীর এবং প্লাজমা মেমব্রেন। আমরা শুরুতেই আমাদের নিউক্লিয়াসের কোষের নিউক্লিয়াস যখন এঁকেছিলাম তখন বলে নিয়েছিলাম মেমব্রেন মানে পাতলা পর্দা। তাহলে কোষ প্রাচীরের অভ্যন্তরে আছে। আচ্ছা, এই পর্যায়ে আমরা উদ্ভিদ কোষের অভ্যন্তরে বড় একটি গহ্বর দেব। এটিও কিন্তু আমরা জানি উদ্ভিদ কোষের কোষ গহ্বরটি আকারে অনেকটা বিশাল হয়। শিক্ষার্থীরা, উদ্ভিদ কোষ এই কোষ গহ্বরের মাঝে তাদের প্রয়োজনীয় পানি, খাদ্য ইত্যাদি সঞ্চয় করে রাখতে পারে। যেহেতু উদ্ভিদ তার নিজের খাদ্য নিজেই তৈরি করে, তার জন্য তার মধ্যে খাদ্য সঞ্চয় করে রাখার প্রবণতা থাকে এবং এই কোষ গহ্বরটি অপেক্ষাকৃত বড় হয়, যেটি আমরা প্রাণী কোষের ক্ষেত্রে লক্ষ্য করব কোষ গহ্বরটি তুলনামূলক ছোট হবে। আমরা শুরুতেই আমাদের আরেকটি ক্লাসে বলেছিলাম যে কোষের মস্তিষ্ক হচ্ছে নিউক্লিয়াস। এখন আমরা এই কোষের এই অংশে সেই কোষের মস্তিষ্কটিকে এঁকে নেব, অর্থাৎ আমরা একটি নিউক্লিয়াসের চিত্র আঁকব।
নিউক্লিয়ার মেমব্রেন, শিক্ষার্থীরা এটিকে আমরা প্লাজমা মেমব্রেন দিব। প্লাজমা মেমব্রেন দিয়ে চিহ্নিত করলেই সুন্দর হয়। ওকে, নিউক্লিয়ার মেমব্রেন। আর এই যে ছিদ্র বা স্পোর রয়েছে সেটির নাম হচ্ছে নিউক্লিয়ার রন্ধ্র। রন্ধ্রকে আবার স্পোরও বলা হয়, পোর্স। তাহলে নিউক্লিয়ার রন্ধ্র। নিউক্লিয়াসের ভেতরে আরেকটি গোলাকার অস্বচ্ছ অঙ্গাণু দেখা যায়, সেটির নাম হলো নিউক্লিওলাস। এবার নিউক্লিয়াসের মধ্যে যে স্বচ্ছ পদার্থ থাকে জেলির মতন, সেটিকে আমরা চিহ্নিত করব নিউক্লিওপ্লাজম। এবং নিউক্লিয়াসের মাঝে আমরা সুতার মতো কিছু তন্তু দেখতে পাই, এগুলোর নাম হচ্ছে ক্রোমাটিন তন্তু। ক্রোমাটিন তন্তু। আর এই সব কিছু নিয়ে মূলত গঠিত হলো নিউক্লিয়াস। এবার শিক্ষার্থীরা আমরা এই যে আমাদের নিউক্লিয়ারের মেমব্রেন আছে, সেই মেমব্রেন থেকে এন্ডোপ্লাজমিক জালিকা এঁকে নেব। আমরা বলেছিলাম এন্ডোপ্লাজমিক জালিকা হয় দুই ধরনের। যেহেতু এই এন্ডোপ্লাজমিক জালিকায় দানাদার কোনো পদার্থ নেই, তাহলে এটি হবে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম বা জালিকা, এবং এটি হচ্ছে মসৃণ। এটির মধ্যে আমরা দানাদার কিছু অঙ্গাণু, বিশেষ করে দানাদার অংশটা দিয়ে দিব। আর দানাদার অংশটার জন্য এই এন্ডোপ্লাজমিক রেটিকুলামের নাম হয়ে যাবে অমসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, এবং এটি হচ্ছে অমসৃণ।
শিক্ষার্থীরা, আমরা একে একে করে আমাদের কোষের অঙ্গাণুগুলোকে এঁকে নিচ্ছি। এ পর্যায়ে কোষের যে বিশেষ বর্ণকণিকা, অর্থাৎ কোষের বর্ণকণিকার জন্য দায়ী যেটি, সেটিকে আমরা এঁকে নিচ্ছি। অর্থাৎ আমরা এই পর্যায়ে আঁকবো কোষের প্লাস্টিড। কোষের মাঝে গোলগি বডি দেখা যায়। এই তো আমরা এঁকে নিচ্ছি গলগি বডি। এটিকে অনেকে গোলজিও বলেন। এবং গলগি বডির আশেপাশে কিছু ভেসিকল বা এরকম ফোসকার মতো দেখা যায়, এটিকে বলে গলগি ভেসিকল বা গলজি ভেসিকল। কোষের মধ্যে আমরা এরকম লাইসোসোম দেখতে পাই। এই পর্যায়ে আমরা কোষের মধ্যে এঁকে নিব মাইটোকন্ড্রিয়া। আমরা জানি মাইটোকন্ড্রিয়া হচ্ছে কোষের পাওয়ার হাউস, অর্থাৎ কোষের যাবতীয় শক্তি এটি মাইটোকন্ড্রিয়াই সরবরাহ করে। এটির নাম হলো মাইটোকন্ড্রিয়া। আর সমস্ত কোষের ভেতরে থাকবে সাইটোপ্লাজম। আমরা যেভাবে পড়েছিলাম নিউক্লিয়াসের ভেতরের অস্বচ্ছ অংশটির নাম হচ্ছে নিউক্লিওপ্লাজম, তেমনি সাইটোপ্লাজমের ভেতরে যেটি থাকবে সেটির নাম দিব আমরা সাইটোপ্লাজম। আর এর মাধ্যমেই আমরা আমাদের উদ্ভিদ কোষটি সম্পূর্ণ করে নিলাম। তাহলে আমরা লিখে দিব চিত্রে একটি উদ্ভিদ কোষ। শিক্ষার্থীরা, এই উদ্ভিদ কোষটি আমরা আমাদের সম্পূর্ণ করে নিলাম এবং আমরা এর মধ্যে কিছু বলেছিলাম যে কিছু অঙ্গাণু আছে বিশেষ করে উদ্ভিদ কোষে পাওয়া যাবে এবং কিছু অঙ্গাণু আছে যেটি আমরা প্রাণী কোষে দেখতে পাবো। তাহলে তোমরা লক্ষ্য করতে পারলে আমাদের উদ্ভিদ কোষটি সম্পূর্ণ হয়ে গেছে। এ পর্যায়ে শিক্ষার্থীরা আমরা একটি প্রাণী কোষ অঙ্কন করব এবং তার যে চিহ্নিত চিত্রগুলো আছে সেটিকে তোমাদের সামনে তুলে ধরব।
আচ্ছা শিক্ষার্থীরা, আমরা এই উদ্ভিদ কোষটিকেই সুন্দর করে প্রাণী কোষে রূপান্তরিত করে ফেলি। লক্ষ্য করো, আমরা জানি উদ্ভিদ কোষের মধ্যে কোষ প্রাচীর থাকে, কিন্তু প্রাণীদের কোষে কোষ প্রাচীর থাকে না। তো আমি খুব সুন্দরভাবে এই উদ্ভিদ কোষটির কোষ প্রাচীরটিকে মুছে ফেলব এবং একটি প্রাণী কোষের জন্য যে তার স্ট্রাকচারটি আছে সেটি গঠন করে নিব। এই যে শিক্ষার্থীরা দেখো, আমাদের প্রাণী কোষের গঠনটি আমরা মোটামুটি এঁকে ফেললাম। আরেকটি মজার ব্যাপার হচ্ছে, আমরা কিন্তু পড়েছিলাম উদ্ভিদ কোষে প্লাস্টিড থাকবে। যেহেতু আমাদের প্রাণী কোষে প্লাস্টিড নাই, তাহলে এই প্লাস্টিড অঙ্গাণুটি আমরা মুছে ফেলব। এই প্লাস্টিড অঙ্গাণুটি মুছে নিব। এবং আরও জেনেছিলাম যে উদ্ভিদ কোষ যেহেতু নিজের খাদ্য সঞ্চয় করে, খাদ্য প্রস্তুত করে, তার খাদ্য এবং পানি কোষের মধ্যে সঞ্চয় করে রাখতে হয় বিধায় তার এই কোষ গহ্বরটি তুলনামূলক বড়, কিন্তু প্রাণী কোষের কোষ গহ্বর খুব ছোট থাকে। তার জন্য আমরা এই কোষ গহ্বরটিকে মুছে ফেলব, মুছে একটি ছোট কোষ গহ্বর দিব। তাহলে শিক্ষার্থীরা আমরা এখানে একটি ছোট কোষ গহ্বর দিয়ে দিলাম, আর এখানে একটি মাইটোকন্ড্রিয়া এঁকে ফেলব। যেহেতু আমরা জানি যে আমাদের প্রাণী কোষে কোনো প্লাস্টিড থাকে না, মাইটোকন্ড্রিয়া এঁকে নিলাম। আর এখানে যে আঙ্গুলের মতো অভিক্ষেপ আছে এগুলোর নাম হচ্ছে মাইক্রোভিলাই, মাইক্রোভিলাই। আর কোষ প্রাচীরটি থাকবে কোষ প্রাচীরটি আমরা রাখবো না, যেহেতু আমরা কোষ প্রাচীর মুছে ফেলেছি এবং প্রাণী কোষে কোষ প্রাচীর নেই, এখানে শুধু প্লাজমা মেমব্রেনটি থাকছে। কোষ গহ্বর তুলনামূলক ছোট হয়ে গেছে, লাইসোসোম আছে। হ্যাঁ, উদ্ভিদ কোষ প্রাণী কোষের মধ্যে রাইবোসোম থাকে, রাইবোসোম খুব জরুরি। আমাদের সাইটোপ্লাজম ঠিক থাকবে। উদ্ভিদের প্রাণী কোষের ক্ষেত্রে আমরা কিছু পিনোসাইটোসিস ফুসকা দেখি, অর্থাৎ যেগুলো এই প্লাজমা মেমব্রেন থেকে একটু ভাঁজের মতো সৃষ্টি করে ফুসকার মতো তৈরি করেছে, সেটিকে বলা হয় পিনোসাইটোসিস ফুসকা। তাহলে আমরা এটিকেও চিহ্নিত করে ফেলব। এখানে কিছু মাইক্রোটিউবুলস থাকবে।
শিক্ষার্থীরা লক্ষ্য করো, আমরা আমাদের উদ্ভিদ কোষের যে বৈশিষ্ট্যগুলো প্রাণী কোষে নাই সেই অঙ্গাণুগুলোকে মুছে কি সুন্দর একটি প্রাণীকোষ এঁকে ফেললাম। তাহলে এখানে আমরা চিত্রের মধ্যে লিখব একটি আদর্শ প্রাণীকোষ। এই হলো আমাদের প্রাণীকোষের চিত্র। তাহলে শিক্ষার্থীরা আশা করছি তোমরা বাসায় খাতা এবং পেন্সিল নিয়ে এই চিত্রগুলো এঁকে এঁকে প্র্যাকটিস করবে। যেহেতু জীববিজ্ঞানে আমাদের চিত্র আঁকতে হয়, তার জন্য আমাদের চিত্র আঁকার জন্য আরও বেশি প্রয়োজন হচ্ছে অভ্যাস করে নেওয়ার, অর্থাৎ প্র্যাকটিস করার। শিক্ষার্থীরা ভালো থাকো, সুস্থ থাকো, আমার স্কুলের সাথেই থাকো। ধন্যবাদ।